আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব রসায়ন দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়নের একটা টপিক, যে টপিকের নাম হলো জারণ বিজারণের ইলেকট্রনীয় সমতাকরণ করা। অর্থাৎ আমাদেরকে এরকম একটা বিক্রিয়া দিবে, বিক্রিয়াটার উৎপাদ দেওয়া থাকতেও পারে, নাও দেওয়া থাকতে পারে। এরকম একটা বড় রিয়েকশন দিয়ে আমাদেরকে বলা হবে উক্ত বিক্রিয়াটি জারণ বিজারণের মাধ্যমে ইলেকট্রনীয় সমতাকরণ করো। কোন একটা বিক্রিয়ার জারণ বিজারণ ইলেকট্রনের সমতাকরণ যদি জানতে হয়, ফার্স্টে আমাদেরকে জানতে হবে বিক্রিয়ক যদি দেওয়া থাকে উৎপাদ আমরা কিভাবে আনবো। উৎপাদ মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমাদেরকে প্রথম আমি সেই টেকনিকটা শিখিয়ে দিব। সেই টেকনিকটা ইউজ করে যে কোনো বিক্রিয়া যত বড় হোক না কেন আমরা ইজিলি উৎপাদটা নির্ণয় করতে পারবো। কিভাবে তাহলে আমরা উৎপাদটা বের করব দেখি। দেখো, এই যেখানে যে বিক্রিয়াটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে ফেরাস সালফেট K M N O four, আর হলো দেওয়া আছে S two S O four. এটা হলো বিক্রিয়া। এখন আমাকে রিয়েকশনটা ফিল আপ করতে হবে, মানে উৎপাদ আনতে হবে। তাহলে আমরা যেটা করব সেটা হলো প্রথমে খুঁজে নিব এখানের মধ্যে মেটাল কারা কারা আছে, তার মানে ধাতু কারা কারা আছে। তাহলে আমরা একটু খুঁজি এখানের মধ্যে ধাতু কারা কারা আছে, একটু দেখো খুঁজে নাও। ধাতুগুলো খুঁজি আমরা। এই যে এফই, এটা হলো মেটাল ধাতু। সালফার কি ধাতু? না। অক্সিজেন কি ধাতু? না। এবার দেখো পটাশিয়াম ধাতু, ম্যাঙ্গানিজ ধাতু, অক্সিজেন কি ধাতু? না। হাইড্রোজেন কি ধাতু? না। সালফার কি ধাতু? না। অক্সিজেন কি ধাতু? না। তাহলে প্রথমে আমরা খুঁজে নিব এখানে মেটালগুলো, ধাতুগুলো কারা কারা আছে। তাহলে ধাতুগুলোকে খুঁজে আমরা প্রথমে ধাতুগুলোকে বসিয়ে ফেলবো। তাহলে ধাতুগুলোকে যদি আমরা এখানে বসিয়ে ফেলি তাহলে কি পাবো দেখো, ধাতু হলো আমরা পাচ্ছি এফ ই, একটু করে গ্যাপ রাখবা প্লাস, তারপর হলো এই যে কে, আর একটু গ্যাপ রাখবা এই যে প্লাস এম এন। যতগুলো ধাতু পাবা প্রথমে প্রত্যেকটা ধাতু বসিয়ে ফেলবা। তারপর এবার দেখো এখানের মধ্যে একটি যৌগমূলক আছে, এবার যৌগমূলক খুঁজবো। এই যে দেখো এস ও ফোর যৌগমূলক, এই যে দেখো এস ও ফোর যৌগমূলক, তার মানে এখানে একটা যৌগমূলক আমরা পাবো এস ও ফোর যৌগমূলক। প্রত্যেকটা ধাতুর সাথে এইবার যৌগমূলকটাকে আমরা অ্যাড করে দিব। তাহলে আমরা যৌগমূলকটাকে অ্যাড করি, এই যে এস ও ফোর যৌগমূলক, এস ও ফোর যৌগমূলক, এই যে এস ও ফোর যৌগমূলক, যৌগমূলকটাকে আমরা বসিয়ে দিলাম। এখন আমরা হিসাব করব যোজনী। আমরা জানি একটা সংকেত গঠন হওয়ার সময় প্রথমটার যোজনী সেকেন্ডটার নিচে বসে, সেকেন্ডটার যোজনী যোজনী প্রথমটার নিচে বসে। তাহলে এবার আমরা যোজনীটা একটু হিসাব করি। দেখো এটা হলো ফেরাস সালফেট, মনে রাখবা আয়রনের জারণ সংখ্যা মানে যোজনী হলো টু এবং থ্রি। যদি বিক্রিয়কে আয়রন টু হয় অর্থাৎ ফেরাস হয়, তাহলে উৎপাদে আয়রন হবে থ্রি অর্থাৎ কি ফেরিক। তাহলে এই আয়রনের যোজনী হলো থ্রি। এবার আসো এসও ফোর, এই এসও ফোর এর যোজনী তোমরা সবাই জানো, এসও ফোর হলো টু মাইনাস, এটা আমরা সবাই জানি। তাহলে খেয়াল করো এফই হলো যোজনী থ্রি, এসও ফোর এর যোজনী হলো টু, তাহলে কার মান কার নিচে বসবে? প্রথমটার মান সেকেন্ডটার নিচে, সেকেন্ডটার মান প্রথমটার নিচে। তাহলে এফ এর মান বসবে এই এসও ফোর এর নিচে থ্রি, আর এসও ফোর এর যোজনী বসবে এই এফ এর নিচে টু। তাহলে দেখো সংকেত পাইছো F E two S O four three. এইভাবে আমরা সংকেতগুলো কি রেডি করব। এবার আসো পটাশিয়াম যোজনী কত ওয়ান, এসও ফোর এর যোজনী কত টু, তাহলে সংকেত হবে K two S O four. তারপর এম এন, এম এন এর যোজনী কত টু, এই যে আমরা জানি এম এন এর যোজনী কত টু, আর এসও ফোর এর যোজনী কত টু। যেহেতু দুজনের মান সমান, তাহলে কারো নিচে কোনো মান বসবে না। তাহলে আমরা কি করলাম, প্রথমে মেটাল গুলোকে খুঁজে নিলাম, প্রত্যেকটা মেটালের সাথে ধাতুর সাথে আমরা যৌগমূলকটাকে বসিয়ে দিলাম। বসানোর পর আমরা সংকেতটা রেডি করলাম যোজনীটা হিসাব করে। এবার দেখো আর কি এখানে বাকি আছে, খেয়াল করে দেখো মেটাল এসও ফোর যৌগমূলক ওখানে চলে আসছে, ধাতু পটাশিয়াম ম্যাঙ্গানিজ ওখানে চলে আসছে, এসও ফোর যৌগমূলক এখানে চলে আসছে। এবার বাকি রইল কি দেখো এস, আর এখানে বাকি আছে কি ও। তাহলে এস এবং ও দিয়ে উৎপন্ন হবে পানি, এই যে এস টু কত ও। এইভাবে দেখো একদম ইজিলি আমরা যে কোনো বিক্রিয়া দেওয়া থাকুক না কেন প্রত্যেকটা বিক্রিয়া আমরা ইজিলি ফিল আপ করে নিতে পারবো। এবার তোমাদেরকে আরো একটা বিক্রিয়া দেখাই। এই বিক্রিয়ায় দিলাম মনে করো F E S O four plus K two C R two O seven plus H two S O four. এই বিক্রিয়কগুলো তোমাকে আমি দিয়ে দিলাম। এখন বলবো উক্ত বিক্রিয়াটি পূর্ণ করো। তাহলে আমাকে জানতে হবে উৎপাদ কিভাবে আসবে। তাহলে আমরা সিস্টেম কি শিখিয়েছিলাম, প্রথমে ধাতুগুলো খুঁজে নিব। তাহলে ধাতু কি পাচ্ছ দেখো, এফ ই, ধাতু পটাশিয়াম, ধাতু ক্রোমিয়াম। দেখো তার কোনো ধাতু আছে কিনা? নাই। তাহলে আমরা ধাতুগুলোকে আগে বসাই, এফ ই, তারপর হলো প্লাস পটাশিয়াম, তারপর হলো প্লাস এই যে কি ক্রোমিয়াম। ধাতুগুলো আগে বসিয়ে দিলাম। তারপর কি করতে বলছিলাম? যৌগমূলক। এই যে দেখো এসও ফোর যৌগমূলক, এই যে এসও ফোর যৌগমূলক, তাহলে বসায় দাও S O four, S O four, S O four. এবার আসো দুজন হিসাব করো। তাহলে এটা যেহেতু ফেরাস সালফেট, তাহলে এখানে কি করতে হবে? ফেরিক হবে। তাহলে আয়রনের যোজনী কত? তিন, এসও ফোর কত? টু, তাহলে এফ এর নিচে বসবে টু আর এসও ফোর এর নিচে বসবে কত? থ্রি। পটাশিয়ামের যোজনী ওয়ান, এসও ফোর এর যোজনী টু, তাহলে ক্যান নিচে বসবে টু, এসও ফোর এর নিচে কোনো মান বসবে না। ক্রোমিয়াম দেখো এই যে ক্রোমিয়ামের যোজনী হলো কত? থ্রি, আর এসও ফোর এর যোজনী কত? টু, তাহলে সিআর এর নিচে বসবে টু আর এই এসও ফোর এর নিচে বসবে কত? থ্রি। তাহলে আর কি বাকি আছে দেখো, এই যে বাকি আছে হাইড্রোজেন, এই যে বাকি আছে কি অক্সিজেন, তাদের সম্বন্ধে উৎপন্ন হবে পানি এইচ টু কত? ইজি লেবার। এভাবে আমরা যে কোনো বিক্রিয়া, যত বড় বিক্রিয়া দেওয়া থাকুক না কেন, আমরা বিক্রিয়াগুলো কি ফুলফিল করতে পারবো। এখন আমাদের টপিকটা হলো এইরকম আমাদেরকে কিছু বিক্রিয়া দেওয়া থাকবে, এবার সেই বিক্রিয়াটার রেডক্স জারণ বিজারণ বিক্রিয়া বের করে উভয় পক্ষে মৌলগুলোর ব্যালেন্স ঠিক করতে হবে, যেটাকে আমরা বলি জারণ বিজারণের মাধ্যমে ইলেকট্রনীয় সমতাকরণ করা। তাহলে আমরা প্রথমে একটা বিক্রিয়া কিভাবে পূর্ণ করব এই জিনিসটা জেনে নিলাম। এখন আরেকটা বিক্রিয়া দেখি আমরা, তিন নাম্বার বিক্রিয়া। এবার নিলাম মনে করো এইচ টু ও টু, এটার নাম আমরা সবাই জানি হাইড্রোজেন পার অক্সাইড। ওর সাথে আমরা বিক্রিয়া করাবো K M N O four plus বিক্রিয়া করাবো H two S O four. এবার তোমাকে বিক্রিয়াটা দিয়ে বলবো উক্ত বিক্রিয়াটি পূর্ণ করো, তাহলে তোমাকে পূর্ণ করতে হবে। তাহলে কিভাবে করবা? ধাতুগুলো বসাবা। তাহলে প্রথমে ধাতু খুঁজে নাও, ধাতু হলো পটাশিয়াম, ধাতু হলো কি ম্যাঙ্গানিজ। দেখো তার কোনো ধাতু আছে কিনা? নাই, এখানে কোনো ধাতু নাই। তাহলে এই যে পটাশিয়াম প্লাস এই যে ম্যাঙ্গানিজ এমএন। তারপর কারে বসাবো, কারে যোগ করব? সালফেট মানে যৌগমূলককে। তাহলে এখানে দেখো যৌগমূলককে এসও ফোর, দেখো আর কোনো যৌগমূলক আছে কিনা? নাই। তাহলে এই যে যৌগমূলক এস ও ফোর, যৌগমূলক এস ও ফোর।
বসিয়ে দিলাম। এবার যোজনী হিসাব করো, পটাশিয়ামের যোজনী এক, এসও ফোর এর যোজনী দুই, তাহলে হবে K two S O four. M N এর যোজনী টু, এসও ফোর এর যোজনী কি টু, তাহলে কারণ নিচে কোনো মান বসবে না, প্লাস আর বাকি কি রইলো দেখো, এই যে এইচ বাকি আছে কি ও, এই যে বাকি আছে কি এইচ, তাহলে এইচ আবার ও দিয়ে কি উৎপন্ন হয়? পানি। এই যে এইচ টু কত? ও প্লাস। এবার দেখো এখানে ফেরাস সালফেটের এসও ফোর যৌগমূলক হিসেবে চলে গিয়েছিল, কিন্তু দেখো এফ এস ও ফোর এর জায়গায় দেখো আমরা হাইড্রোজেন পারঅক্সাইড নিছি। হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে এই যে দেখো উ আছে, এই উটা এখানে উৎপন্ন হবে অক্সিজেন। অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইডের যখন বিক্রিয়া করাবা তখন এখানে উৎপন্ন হবে এক্সট্রা কি অক্সিজেন উৎপন্ন হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো আমরা আরেকটা বিক্রিয়া দেখি। এবার নিলাম মনে করো H two C two O four, এটার নাম হলো অক্সালিক অ্যাসিড। এখন যদি বলি ওর সাথে তুমি K two C R two O seven plus H two S O four বিক্রিয়াটি ফিল আপ করো, তাহলে আমরা প্রথমে কি খুঁজে নিব? ধাতু খুঁজে নিব। তাহলে ধাতুকে এই দেখো এখানে কোনো ধাতু নাই, ধাতু হলো পটাশিয়াম, ধাতু হলো ক্রোমিয়াম। তাহলে প্রথমে ধাতু বসাবো পটাশিয়াম প্লাস এই যে ক্রোমিয়াম, তারপর তার সাথে কাকে অ্যাড করব? যৌগমূলক। এই যে যৌগমূলক অলওয়েজ এস ও ফোর, কারণ প্রত্যেকটা বিক্রিয়ার মধ্যে হলো সালফিউরিক অ্যাসিড থাকবে। তাহলে যৌগমূলক এই যে এস ও ফোর, যৌগমূলক এই যে এস ও কত ফোর। তাহলে যোজনী হিসাব করো, পটাশিয়ামের যোজনী ওয়ান, এস ও ফোর এর যোজনী টু, তাহলে হবে K two S O four. C R এর যোজনী হলো থ্রি, এস ও ফোর এর যোজনী টু, তাহলে হবে C R two S O four whole three plus, আর বাকি কি আছে দেখো এস, এই যে উ বাকি আছে, তাদের সমন্বয়ে উৎপন্ন হবে পানি, এস টু কত উ প্লাস। এবার দেখো তো হাইড্রোজেন পারঅক্সাইড যখন ছিল উৎপন্ন হয়েছিল অক্সিজেন। এখন দেখো অক্সালিক অ্যাসিডের মধ্যে কে আছে দেখো তো সি এবং উ আছে না, এবার সেই সি এবং উ দিয়ে উৎপন্ন হবে কার্বন ডাই অক্সাইড। অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইড থাকলে এক্সট্রা উৎপন্ন হবে অক্সিজেন, আর অক্সালিক অ্যাসিড থাকলে এক্সট্রা উৎপন্ন হবে কি কার্বন ডাই অক্সাইড। এইভাবে যে কোনো এই ধরনের রিঅ্যাকশন দিলে আমরা ইজিলি উৎপাদটা কি উৎপন্ন করে দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছি। এবার এই আমাদের কাজ হলো এখন এই রিঅ্যাকশনগুলোকে জারণ বিজারণ রেডক্স, তারপর রেডক্স বিক্রিয়ার মাধ্যমে জারণ বিজারণের মাধ্যমে এই বিক্রিয়াগুলো আমাকে ব্যালেন্স ঠিক করে দিতে হবে, সমতা বিধান করে দিতে হবে। তাহলে আমরা আলোচনা করেছি প্রথম ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়েছি জারণ সংখ্যা মুখস্থ করা ছাড়া কিভাবে জারণ সংখ্যাটা আমরা মনে রাখতে পারবো। তারপর এখন আমরা আলোচনা করেছি কিভাবে আমরা একটা বিক্রিয়া যদি এরকম একাধিক পার্ট দেওয়া থাকে তাহলে উৎপাদগুলো আমরা কিভাবে নিয়ে আসব। এরপরে আমরা আলোচনা করব এই বিক্রিয়াগুলোকে জারণ বিজারণের মাধ্যমে কিভাবে সমতাকরণ করে নিতে হয়।